আর সোহাদায়ে কারবালা তো বিশাল ইতিহাস, এটা তো আমরা সবাই বিভিন্ন কবিতায়, গানে, জারিতে, সারিতে বিভিন্নভাবে আমরা শুনতে শুনতে সবাই অভ্যস্ত। মর্মান্তিক ঘটনা, নবী বংশ ধ্বংস করার জন্য যা করণীয় ছিল সবই তারা করছে। আসলে তারা খুব অচিরেই ধ্বংস হয়ে গেছে। ইয়াজিদ এই কারবালার ঘটনার পরে বেশি দিন বেঁচে থাকতে পারে নাই। নির্মম ভাবে ঘোড়ায় ফাড়াইয়া রক্তাক্ত কইরা বালুর চরে তাকে মৃত্যুবরণ করাইছে। আপনারা অনেকে হয়তো এজিদ কিভাবে মরল হয়তো বা জানেন না। খুব নির্মম ভাবে এজিদ ঘোড়ায় ফাড়াইয়া মারছে এবং আদৌ পর্যন্ত যারা এজিদের সাফাই গায় তারার বাচ্চাদের নামও শখ করে এজিদ রাখে না, ঠিক নেবে ঠিক? যে মোল্লারা সাফাই গায় এজিদ ভালো মানুষ, তাদের সন্তানদের নাম তো এজিদ রাখতে দেখি না। আসলে তারাও অন্তর থেকে ঘৃণা করে, কিন্তু স্বার্থের কারণে, চাকরির কারণে তারা এজিদের ওয়াজ করে। এরা আসলে মানুষরূপী মুনাফিক, ইসলামধারী নামধারী মুনাফিক। তারা কারা আমাদের দেখার বিষয় না। যাদের মধ্যে পাক পাঞ্জাতনের প্রেম নাই, আহলে বাইতের প্রেম নাই, মনে করে নেবেন, চিহ্নিত করে নেবেন, তারাই মুনাফিক, তারাই ইসলামের শত্রু, তারাই নবীর শত্রু নিঃসন্দেহে। আহলে বাইতের প্রেম ছাড়া, ভালোবাসা ছাড়া কেউ মুমিন হইতে পারে না।
যেই মৌলবীরা আহলে বাইতের ওয়াজ করে না, পাক পাঞ্জাতনের ওয়াজ করে না, অলিয়া উলিয়া দেখতে পারে না, সেই ফাড়া মৌলবীগুলো নামাজের ভিতরে আহলে বাইত পাক পাঞ্জাতনকে সালাম দিতেছে, না হলে তার নামাজ হবে। নামাজের মধ্যে আপনারা সালাম দিলে কি সালামের উত্তর দিতে পারবেন? নামাজ হবে? নামাজের ভিতরে কাউকে সালাম দিলে বা সালামের উত্তর দিলে নামাজ হয় না। তবে আহলে বায়াতকে, দয়াল নবীজিকে, ওলিয়া উলিয়াদেরকে যদি নামাজের ভিতরে সালাম দেওয়া না হয়, সে নামাজ হবে না। কঠিন কথা বললাম, মনে রাখবেন। যারা দেখতে পারে না তারাও সালাম দিয়ে নামাজ পড়তেছে, জানে না কাকে সালাম দিচ্ছে, খেয়াল করে না, দিচ্ছে। কেমন ভাবে দিচ্ছে? এখন নামাজ এশার নামাজের হবে, শেষ বৈঠকে কি বলবে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা ছাড়া নামাজ হবে? শেষ বৈঠকে আত্তাহিয়াতু বলতে হবে। ওইখানে বলতেছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসেনি? নবীজিকে সালাম দিল, সালাম দিয়ে বলতেছে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সালেহ ওলিয়া উলিয়া নেককার বান্দাদেরকে সালাম দিচ্ছে। এটা দিয়ে শেষ না, আবার বলছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, ওয়া আলা আলে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাতু সালাম, ওয়া আলা আলে মুহাম্মদ, আলে মুহাম্মদ মানে আহলে বাইতের উপরে। দিচ্ছে কি দিচ্ছে না? এই ফাড়া মৌলবীগুলো দিচ্ছে। যারা আহলে বাইতের শত্রু, ইসলামের শত্রু, তারাও তাদের জ্ঞানের অজান্তে দস্তুর মতো প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সালাম দিয়েই যাচ্ছে, কিন্তু সালাম দিয়ে সালাম ফিরে আইসে বাইরে। আফসোস, আল্লাহ পাক তাদের মধ্যে সত্য জ্ঞান দান করুন, তাদের মধ্যে নম্রতা ভক্তি জাগ্রত হোক, আমিন। লা ইলাহা ইল্লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 12ই রবিউল আউয়াল দুশানবে কে দিন তাওয়াল্লাদ হয়ে সরওয়ারে ইনস জিন, উঠো মুমিনো পায়ে তাজিমে মুহাম্মদ ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজ মে হেদায়ত পে
লাখো সালাম
মোহরে সরখে নবুয়ত পে রোশন দুরুদ গুলে বাগে রিসালত পে
দুরুদ গোলে বাগে রিসালাত বেলাখো সালাম
লাম মুস্তাফা
জানি রহমত বেলা
লাখো সালাম শমে বজমে হেদায়েত পে
লাখো সালাম।
শহীদে কারবালা হুসাইনে মুজতবা ইয়ানে খাতুনে জান্নাত পে লাখো সালাম মুস্তাফা
জানে রহমত পে
লাখো সালাম শমে বজমে হেদায়েত পে
লাখো সালাম।
গৌসে আজম ইমাম কাওয়ান্ন কা গৌসে
আজম ইমাম
কাওয়ান্ন কা জলওয়ায়ে শানে কুদরত পে লাখো সালাম মুস্তাফা জানে
রহমত পে
লাখো সালাম শমে বজমে হেদায়েত
পে লাখো সালাম।
সঞ্জারি আজমেরি খাজা গরিব নেওয়াজ সঞ্জারি আজমেরি খাজা গরিব নেওয়াজ মঈনুদ্দিন মিল্লাত পে লাখো
সালাম।
মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম শমে বজমে হেদায়েত পে
লাখো সালাম।
সৈয়দি মুর্শিদি বাবা কেবলা ও কাবা সৈয়দি মুর্শিদি বাবা কেবলা ও কাবা হযরত লাডুম শাহ और আশেকান পে লাখো সালাম মুস্তাফা আজানে রহমত পে লাখো সালাম শমে বজমে হেদায়েত পে।
লাখো
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ মাবুদ গো মাওলা, তোমার পাক পবিত্র শাহেনশাহী দরবারে মহরমের হৃদয় বিদারক ঘটনাকে স্মরণ করে মাবুদ অতি বিনয়ের সাথে তোমার শাহী দরবারে দুইখানা হাত বিছায়া দিলাম। সর্বপ্রথম আহলে বায়াতের খাতিরে, শুহাদায়ে কারবালাদের খাতিরে আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাতু সালাম মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের কান্ডারি হুজুরে বরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছাইয়া দাও, শুহাদায়ে কারবালায় পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, প্রতি বছর যেমনি ভাবে আগজেঠাইল গ্রামের মধ্যে মাবুদ অল্প কয়েকটা পরিবার মিলেমিশে এই আহলে বায়াতের স্মরণে, শুহাদায়ে কারবালার স্মরণে মাহফিল করে যাচ্ছে, মাবুদ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তাবারুকে বরকত দিও। মাবুদ নাম নিয়ে কি বলবো, তুমি তো অন্তর্যামী খোদা, প্রত্যেকের অন্তরের খবর জানো। আমার ভক্ত আশেকানদের মধ্যে অনেকেই প্রবাস জীবন যাপন করছে, মাবুদ তাদের জন্য দোয়া রইল। মাবুদ এইখানে যারা এই কাজে মহতি কাজে যারা সময় দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, আন্তরিকতার সাথে কর্ম দিয়া যারা শরিক হয়েছে, আহলে বায়াতকে ভালোবেসেছে, মাবুদ প্রত্যেকের নামটা তুমি কবুল করে নাও, তাদের জীবনটাকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের হাদিয়া আমাদের প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পীর উস্তাদের মধ্যে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে মাবুদ, আর আজকের এই মাহফিলে আমার সাথে যারা হাত তুলেছে তুমি তো দেখতে পাচ্ছ মাবুদ, প্রত্যেকের বাবা মা আর রুহানিতে হাদিয়া পৌঁছাইয়া দাও। যারা ছোট আছে ইমানের সাথে বড় হওয়ার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।